আসসালামু আলাইকুম। আমি আজকে দাঁড়িয়ে আছি আমাদের পার্শ্ববর্তী উপজেলা শ্রীমঙ্গল উপজেলায়, মৌলভীবাজার জেলায় ইস্পাহানি মির্জাপুর চা বাগান। অনেকে তো শুনেছেন সে নামটি। এমন একটি স্পটে, এমন একটি মনোরম পরিবেশে আজকে আপনাদের সালে ভাই আপনাদেরকে নিয়ে আসছে যে এই সৌন্দর্যটুকু একা উপভোগ করলে বেইনসাফি হয়ে যাবে। এই জন্য আমি চাচ্ছি ভিডিওর মাধ্যমে ইস্পাহানি মির্জাপুর চা বাগানের এই দৃশ্যটুকু আপনাদেরকে দেখাবো। দেখেন, এমন একটি জায়গা, যেদিকে আমি তাকাই সেদিকে আমার চোখ আটকে যায়, সেখান থেকে বেরিয়ে আসে না। কেন জানি না, এত সুন্দর আর এত মনোরম পরিবেশ এই জায়গাটি কে সাজিয়েছে রে ভাই, কে সাজিয়েছে? কোনো মানুষের শক্তি নেই এরকম পাহাড়, এরকম সমতল ভূমি, আবার জলাশয়, সব কিছু একমাত্র মহান আল্লাহ সুবহানাহু তাআলার সৃষ্টি। আসেন উপভোগ করি আর আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। শিক্ষণীয় বিষয়গুলোর পাশাপাশি যদি মাঝে মধ্যে এমন কিছু সৌন্দর্য দৃশ্য আপনাদের সামনে তুলে ধরি তাহলে কেমন হয় সেটা কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন। আমি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মির্জাপুর চা বাগানে। আমার পাশে কিন্তু আরও দুটি চা বাগান রয়েছে, একটি মধুপুর চা বাগান, আরও একটি আমার বাড়ির পাশেই বৃন্দাবন চা বাগান। বৃন্দাবন চা বাগানের সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো হয়তো অচিরেই। আজকে এদিকে যাচ্ছিলাম, যাওয়ার পথে এই জায়গার এই পরিবেশ আর এই জায়গার এই সৌন্দর্যতা আমাকে মুগ্ধ করে দিয়েছে। তাই ভাবলাম আমার সবুজ মানা ভাইয়েরা আমাকে সব সময় প্রতিনিয়ত ভালোবাসা দিয়ে যাচ্ছে বিভিন্ন শিক্ষণীয় ভিডিওগুলোতে, তাদেরকে যদি এরকম একটি সৌন্দর্য পরিবেশ আমি দেখাই হয়তো তারা কিছুটা আনন্দ পেতে পারে। এই উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি। আরো একটু আসেন, তথ্য প্রযুক্তির যুগে এখন আমরা অনেক দূর এগিয়ে। একটি সময় গ্রামে কোনো গড়ে একটি টিভি থাকতো, রিমোট টিপ দিলেই তখন দেখা যেত, সেখানে একটি অ্যাডভাইস চালু হয়ে যায়, সেটি হচ্ছে স্বাদে গুণে অনন্য ইস্পাহানি মির্জাপুর চা। এই মির্জাপুর চা বাগানে আজকে দাঁড়িয়ে কথা বলতেছি আপনাদের সাথে। হয়তো প্রবাসে যারা আছেন এই স্মৃতিটি দেখা মাত্রই মনে পড়ে যাবে, এই রাস্তা দিয়ে কোনো একদিন আমিও এই সৌন্দর্যটুকু উপভোগ করেছিলাম। প্রবাসী ভাই যারা আছেন আমাকে অনেকেই অনেক দূর দূরান্ত থেকে ফলো করে থাকেন, আমি ভাবলাম তাদেরকেও একটু আনন্দ দেই। জায়গাটা দেখেন ভাই, দেখলেই চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। সত্যি আমি আপনাদেরকে বিনোদন দিতে পারি না, শিক্ষণীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করি। তবে হ্যাঁ, সবুজের সমারোহ যেখানে আপনাদের সালেহ ভাই থাকে সেখানে। আজকে এই সবুজের সমারোহ এই ছায়ের বাগানে নিয়ে আসার মূল উদ্দেশ্য আপনার মনটাকে, আপনার মাইন্ডকে পরিষ্কার করার জন্য। প্রাকৃতিক সৌন্দর্য যতই দেখবেন ততই আপনার মাইন্ড পরিষ্কার হবে। গুণীজনরা এই কথাটাই বলেন, আপনার যখন কোনো বিষয়ে রাগ চলে আসে কি করবেন? একটি গ্লাস জল পান করবেন, সাথে সাথে ঘরের বাহিরে যাবেন, সবুজের দিকে, এইরকম সবুজের দিকে কিছুক্ষণ ধ্যানমগ্ন অবস্থায় থাকবেন। আপনার মনে, আপনার ভিতরে যে একটা কোপ ছিল, যে একটা রাগ ছিল, সেটা কিন্তু চলে যাবে। সত্যি গুণীজনদের কথা অবহেলা করার কোনো কারণ নেই। আমরা যখন প্রাকৃতিক পরিবেশে সৌন্দর্য জায়গায় দাঁড়িয়ে কথা বলি, আমাদের মাইন্ড, আমাদের মনের অবস্থা সব কিছুই তো পরিবর্তন হয়ে যায়। আজকে মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে সৌন্দর্য তৈরি করে, কেন তৈরি করে? নিজেকে সুস্থ রাখার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, নিজের মাইন্ডকে পরিষ্কার করার জন্য। এজন্যই আজকে নিয়ে এলাম এই মির্জাপুর, ইস্পাহানি মির্জাপুর চা বাগানে। দেখেন, যতই দেখি রে ভাই ততই তো ভালো লাগে। আমি আর কতক্ষণ কথা বলবো, অনেক কথা বলে ফেলেছি। এই পাতাগুলা থেকেই মূলত চা উৎপাদন করা হয়। সেই বিষয়ে আরও একটি ভিডিও আসবে, কিভাবে চায়ের পাতা উত্তোলন করে ফ্যাক্টরিতে নিয়ে প্রসেসিংয়ের মাধ্যমে চা তৈরি করা হয়, সেটা আপনি আপনাদেরকে দেখানোর একটা ব্যবস্থা করে দিব। যদি ভালো লাগে আমার এই ভিডিওটি, বিন্দু মাত্র আনন্দ যদি আপনাদের এই ভিডিওটি দেখে মনে জাগ্রত হয়, তাহলে এই সালেহ ভাইয়ের এই ভিডিওটি সর্বোচ্চ ছড়িয়ে দিবেন। আপনাদের ভালোবাসার কাঙ্গাল, ভালোবাসা দিবেন, সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার ব্যবস্থা করব। অনেকক্ষণ কথা বলেছি, পিছনের ভিউর দিকে একটিবার তাকিয়ে দেখেন মনটা জুড়িয়ে যাচ্ছে কিনা, সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। যদি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন আজকের এই ভিডিওর ভিতরে কোন জায়গাটি আপনাদের ভালো লেগেছে। আমি জানি আপনারা বলবেন এই যে সালেহ ভাই, আপনার পিছনের যে বিউটি সেটি অনেক ভালো লেগেছে। সেটি যদি ভালো লাগে কমেন্টে লিখতে ভুলবেন না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।